হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল লিমিটেডে sales executive showroom plaza electronics প্রোডাক্টের জন্য 100 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, যেখানে আপনার জব লোকেশন হবে অ্যানিহোয়ার ইন বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গায়। এডুকেশনাল রিকোয়ারমেন্টস থাকবে ব্যাচেলর অথবা অনার্স, হায়ার সেকেন্ডারি থাকতে হবে। এক্সপিরিয়েন্সের মধ্যে 1 to 2 years থাকতে হবে এক্সপিরিয়েন্স। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টসের মধ্যে age at least 23 years, only male যারা তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবেন। স্কিল অ্যান্ড এক্সপার্টাইজ এখানে consumer durables sales and marketing, marketing sales, retail sales, sales executive, showroom sales and marketing. Compensation and other বেনিফিটসের মধ্যে থাকবে TA DA, TA, mobile bill, performance bonus, festival bonus two, দুইটা ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে। Competitive remuneration package will be offered for the deserving candidates. Smooth career path for well performer. Other facilities as per company policy. Work place হবে work at office. Employee status হবে full time. Gender only male are allowed to apply. যেখানে 29শে মে 2025 তারিখে আবেদনের প্রক্রিয়াটি চালু হয়েছে। আপনারা 28শে জুন 2025, অর্থাৎ এই মাসের 28 তারিখ পর্যন্ত আপনারা এই 100 পদের জন্য আবেদন করতে পারবেন। সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।